পলাশের বাড়িতে এসেছি। পলাশ আর বিলাস আমার, আমি গৃহশিক্ষিকা ছিলাম ওদের, ছোটবেলায় ওরা পড়েছে আমার কাছে।
শিক্ষিকা আবার গৃহশিক্ষিকা।
হ্যাঁ, শিক্ষিকা আবার কি, হ্যাঁ, ওরা স্কুলের শিক্ষিকা।
তা কি হয়েছে? হ্যাঁ, ও ঠিকই আছে।
তো এই আমার পলাশের বউ আর এই যে পলাশের মেয়ে, অনেকদিন পর এসেছি, খুব ভালো লাগছে। আমি এখন LIC আর স্টার হেলথ মেডিক্লেমের সাথে যুক্ত আছি। হ্যাঁ, এখন তাই, হ্যাঁ, এই জন্য ওদের কাছে এসছি। আর ফিউচারটাকে শক্তপোক্ত করার জন্য তো LIC-র বিকল্প নেই। আর এখন তো মেডিক্লেম এমন একটা অপরিহার্য ব্যবস্থা হয়ে গেছে যে কোনো মেডিকেল ক্রাইসিস হলে মেডিক্লেম করতেই হয়। এটা নিয়ে কোনো মানে অন্য কোনো যুক্তি করাই যাবে না। যেমন আমরা দৈনন্দিন জীবনে যদি আমরা জামা কাপড় পরি, হাট বাজার যা কিছু করি, যা কাজ করি, মেডিক্লেমের ব্যাপারটা একদম রাখতেই হয়। কেননা কোনো রকম ক্রাইসিস হলে তখন কিন্তু ঘরের শেষ, মানে আমাদের কষ্টার্জিত সঞ্চয়টা চলে যায়। এটার জন্য এটা একটা দরকার। এবার ওভার টু শম্পা। শম্পা কিছু বলবে
আর পিসিমণি আমাকে ভীষণ ভালোবাসে আর আমার ভিডিও ফলো করে, দেখে, তো কমেন্টও করে ভালো ভালো। আর আজকে আমি যখন সেন্টারে ছিলাম তখন পিসিমণি ফোন করেছে যে তুমি কখন ফ্রি থাকো। তা আমি তো একটু 3টের পরে তারপর ফ্রি হই, তো সেই জন্য আমি বলেছিলাম 3টের পরে আসো। তো এসছে পিসিমণি। আমি ভাবছি মানে ছেলে মেয়ের, আমাদের একটা LIC আমাদের দুজনের করা আছে, তো ছেলে মেয়ের নামে LIC করা নেই কোনো। ভাবছি যে ছেলেটার নামে করবো, মেয়েটার নামে কিছু একটা আছে ব্যাংকে, একটা কিছু আছে, কিন্তু ছেলেটার নামে কিছু নেই, তাই সেটাই করবো ভাবছি। এখন পিসিমণি বলবে পলিসি আছে বাচ্চাদের জন্য, আর আমি খুব সেটাই করবো, বেশি কিছু করতে পারবো না, মানে যেটুকু আয় সেইভাবেই আমার করতে হবে, তা সেটাই পিসিমণি বলবে।
বাচ্চাদের জন্য এটা স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো পিসিমণি আমার ছেলের একটা LIC করলাম পিসিমণির কাছে, মেয়ের নামে করিনি কারণ মেয়ের ব্যাংকে দুটো তিনটে বই করা আছে, ছেলের নামে কিছু করা নেই বলেই LICটা করলাম। আর ভবিষ্যতে আমার কিছু হয়ে গেলেও অসুবিধা নেই, ভগবান আছে, ঠিক LICটা পেয়ে যাবে ঠিক টাইমে, যে জন্য আমি করেছি, মানে ওর পড়াশোনাটাও কমপ্লিট হবে, আর তখন একটা ছোটোখাটো অ্যামাউন্ট পাবে হাতে, তাই নিয়ে যেন কিছু চাকরি বাকরি না পেলেও কিছু একটা করে দাঁড়াতে পারে। এবার বাদ বাকি পিসিমণি বলবে কি পলিসি করেছি।
হ্যাঁ, এটা হচ্ছে LIC child plan জীবন তরুণ।
এই পলিসিটা ওর 12 বছর বয়স, আর 8 বছর ও পলিসিটা প্রিমিয়াম দেবে। তারপরে ও একটা লামসাম 3 লাখ টাকা মতন অ্যামাউন্ট পাবে, যেটা দিয়ে ও ভবিষ্যতে দাঁড়াতে পারবে। মায়ের কর্তব্য শম্পা আজকে কমপ্লিট করলো। হ্যাঁ, আমি আর পিসিমণি হয়ে পাশে চেষ্টা করলাম দাঁড়ানোর। এইভাবে সবাই যদি ভবিষ্যতে আপনারা যে সবাই করতে পারেন, L.I.C তো অপরিহার্য, জীবন বিমা মানে জীবন থাকলেই জীবন বিমা করতে হয়, এটা তো ঠিকই ভবিষ্যতের জন্য।
এটা মাসে মাসে কত দিতে হবে?
আর এটা মাসে মাসে, এটা তো মাসে মাসে 2039 টাকা মতন দিতে হবে এরকম। আর 3 মাসেরটা এটা ই-নাচ, এটা ই-নাচ পলিসি বলে, এটা ব্যাংক থেকে কেটে যাবে। 3 মাসের টাকা একবারে দিতে হয়। আর জুন জুলাই আগস্ট ও দিয়ে দিল, সেপ্টেম্বর মাস থেকে ব্যাংক থেকে চালু হয়ে যাবে।
চালাবে।
আর ওরও টেনশন নেই, হ্যাঁ, কারোরও নেই।
আর আর এটাই বলবো যে যাদের ছোট বাচ্চা আছে এটা অবশ্যই করা দরকার। মানে যেটা শুনলাম, মানে ভবিষ্যতে ধরো আমি এই পলিসিটা চালাতে চালাতে ধরো 8 বছর এর মেয়াদ, এই পলিসিটার মেয়াদ 8 বছর। তো এই 8 বছরে বলা তো যায় না, ভগবান যার যে কদিন দিন রেখেছে তো সেই দিনটুকুই ধার্য, তারপরে চলে যেতে হবে। তো চলে যাওয়ার পরেও এই মানে পলিসি বন্ধ হবে না, মানে এটা L.I.C ঠিক টাইমে ঠিক সময় এই পলিসির যে মেয়াদ সেই টাইমেই সেই টাকাটা ঠিক দিয়ে দেবে, মানে আমি না চালালেও সেটা দিয়ে দেবে, সেটা পেয়ে যাবে আমার ছেলে, সেটা পেয়ে যাবে।
পলিসি কিন্তু সৌপ্তিক সেই টাকাটা পেয়ে যাবে।
যদি আমি নাও থাকি, পলিসিটা নাও চালাতে পারি, ধরো আমার কিছু হয়ে গেল, তাও ঠিক টাইমে আমি যে কারণে ওর জন্য করেছি সে টাইমে ও পেয়ে যাবে। সব মায়েদের বলবো কষ্ট করে হলেও ছেলে মেয়ের জন্য এটুকু করে রাখতে, তাহলে আমরা চলে গেলেও ওদের অন্তত ভবিষ্যতে অসুবিধা হবে না। তো এই পর্যন্তই।
আর একটা শম্পার কথা শুনে আমার খুব ভালো লাগলো। ওর মতন অ্যাওয়ারনেস, এরকম সচেতন যদি সব মায়েরা, বাবা মা, গার্জিয়ানরা হয়, তাহলে সত্যি বলছি আপনার আমাদের মানে আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো।
আর ছেলে তো করেছি, এরপরে আমার তো খুব ইনকামটা খুবই কম, তো আমি করেছি। এবার আমি যদি পারি চেষ্টা করি, তো মেয়েরটা পরে করবো, এক্ষুনি পারবো না, কারণ এখন আমার অনেক খরচ আছে, সামনে মন্দির করছি। তো হরে কৃষ্ণ, এই পর্যন্তই, নমস্কার।